শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো কাল যেহেতু তোমরা দেখলে যে হাসপাতাল থেকে অনেক রাতে বাড়ি ফিরলাম, যার জন্য তোমার সমস্ত জামা কাপড় যেগুলো ছিল সেগুলো সব ধুয়ে আজ কেচে দিলাম। না কাচলে জানো তো ওই জামা কাপড় তো রাখা যাবে না, তো মানে কাল রাতেই ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরেছিল, আজ সেগুলোকে মেলে দিলাম। আর এদিকে এতটা ঠান্ডা পড়েছে না, মানে সোয়েটার টোয়েটার সব কেচে দিয়েছি। আরেক আরেকটা সোয়েটার আছে যেগুলো মানে বাড়িতে ইউজ করার, সেগুলোই তো পরে যেতে হবে, কারণ নতুন সোয়েটার তো তেমন একটা পরে যাওয়া যাবে না। হাসপাতালে যতটা নোংরা ঘাঁটি, যার জন্য নতুন কিছু পরে যাওয়া যাবে না। তো তখন নর্মাল যেগুলো আছে সেগুলো পরে যাওয়া আসা করতে হচ্ছে। তো এক জোড়া তো কেচে দিলাম, আরেক জোড়া আছে। তো আজ যেহেতু আমি যাব না বলেছি, তো দেখা যাক আজ মানে আমাকেই যেতে হয় নাকি। তো এদিকে মানে ঠান্ডার জন্য না এই গাড়িতে যাওয়া আসা এতটা অসুবিধা হচ্ছে রাত্রে করে, কি বলবো। তো আজ দিদি যাবে নাকি না আমাকেই আবার যেয়ে সারাদিন থাকতে হবে, দেখা যাক। কাল যেহেতু আমি অনেক রাতে এসেছি তো শরীরটা ভালো করছে না, এক প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আমি তো দুপুরবেলা করে গিয়েছিলাম, একটা শুধু জাস্ট কুর্তি আর সোয়েটার কুর্তি ছিল, তার সাথে ওড়না নিয়ে চলে গেছিলাম। আর আসার সময় মানে এতটা ঠান্ডা লেগেছে যে কী বলবো। তো চলো এদিকে এক তার আগের দিন জামা কাপড়গুলো কেচেছিলাম, কেচে মেলে দিয়ে চলে গেছিলাম। তো তোজোর পাপা কিছুতে উঠাতে মানে ওঠায়নি, ভুলে গেছিলো। তো এই বাড়ির ছেলে, যেটা দিদার ছেলে ছিল, ও সবগুলোকে তুলে ওখানে জড়ো করে রেখে দিয়েছে। তো ওগুলো এখন আমি মেলে দিই। ওই যে দেখো চলে এসেছে আমার ননদিনী, ছোট্ট ননদিনী আমাকে বিরক্ত করতে চলে এসেছে। এত কথা বলে না কি বলবো, এটা কি করছো, ওটা কি করছো, এটা কি করবা, ওটা কি করবা, মানে এত কথা বলে কি বলবো। তো ওই পিছন বাড়ির মানে মেয়েটা দিদার জায়ের মানে নাত নাতনি, তো ও মানে আমারও নাতনি হলো, তো <clears throat> মানে নাতনি বলতে কি ননদিনী হলো। তো চলো এদিকে আমার সমস্ত কাজ হয়ে গেল। ওইদিকে দেখি ফোন করে দিদি যাবে না আবার আমাকেই যেতে হবে। তো চলো এদিকে মোটামুটি আমার সমস্ত কাজ হয়ে গেছে। তো চলো আমরা রেডি হয়ে নিয়েছি, এবার বেরাবো। এই যে ব্যাগপত্র নিয়ে নিয়েছি, একটা ফ্লাক্সে চা নিয়ে নিয়েছি, আর আমার জন্য জল নিয়েছি, আর ওই যে চিরুনি, বাটি, চামচ, গ্লাস এগুলো সব নিয়ে নিয়েছি। তো এখন বেরাবো। তো যে ওর পাপার কাছে থাকবে। রৌদ্র উঠে গেল, অনেকটাই বেলা হয়ে গেল। কটা বাজছে? সাড়ে নটা বাজছে, অনেকটাই বেলা হয়ে গেলো। সেই আটটার সময় যাওয়ার কথা ছিল। তো চলো যাই।
প্রচণ্ড সর্দি লেগেছে জানো, আমারও প্রচণ্ড সর্দি লেগেছে, কথা বলতে পারছি না। তবুও তোজোর স্কুলটা বন্ধ আছে বলে অনেকটা সুবিধা হয়েছে। তো আজকে যেহেতু পুচকির, পুচকি বলতে আমার দিদির দিদির মেয়ের পরীক্ষা চলছে, ফাইভের পরীক্ষা, যার জন্য দিদি যেতে পারছে না। তো দিদি কালকে যাবে, কালকে আমি আর যেতে পারবো না, কালকে আমার একটু অন্য জায়গায় যাওয়ার আছে, কালকে আমি যেতে পারবো না, তো কালকে দিদি যাবে, আজকে আমি যাব। এখন এখন আমাকে মনে হয় সারাদিন আজকে থাকতে হবে। তোজো ওর মামির ওখানে থাকবে, না হলে তোজোর পাপা নিয়ে থাকবে। চলো এবার যাওয়া যাক। দাদার সাথে আমি বেরিয়ে পড়বো, তোজোর পাপা যাবে না, ওর শরীরটা যেহেতু খারাপ ও যাবে না, আমি দাদার সাথে বেরিয়ে পড়বো। আর কালকে অতগুলো সোয়েটার মানে ভিজিয়ে দিলাম, আজকে আবার এগুলো পরে যেতে হচ্ছে। আজকে এগুলো এসে এবার ভিজিয়ে দেবো, ওগুলো শুকাবে কিনা জানি না আজকে। জামা কাপড়গুলো কে যে তুলবে। তো চলো তোজোকে রেখে যাচ্ছি, মানে শান্তি পাবো না, আমি যাচ্ছি ঠিক, কিন্তু একদমই শান্তি পাবো না। মাকে যেদিন হাসপাতালে ভর্তি করেছিলাম তার আগের দিন মা শ্যাম্পু করেছিল। তো যেহেতু হাই প্রেশার, মাথায় তেল তো দিতেই হবে, তো শ্যাম্পু করেছিল ওই দিন তো তেল দিতে পারবে না, পরের দিন তেল দিতে হবে। তো আমি বাড়ি থেকে নারকেল তেল নিয়ে গেলাম, নারকেল তেলটাও জমে গেছে। আবার এই নারকেল তেল ছাড়া জানো তো আমি অন্য কোনো তেল ব্যবহার করতে পারি না, নাহলে আমার অন্য কোনো তেল ব্যবহার করলে আমার চুল একদম উঠে শেষ হয়ে যাবে, যার জন্য এই নারকেল তেলটাই ব্যবহার করি। একটু জমে যায় তো রোদে দিলে আবার ঠিক হয়ে যায়। তো দেখো চুলের অবস্থা একদম পাখির বাসা হয়ে গেছে। তো ভাবলাম নারকেল তেল দিয়ে একটু ডলে ডলে তোমার মাথাটা ভালো করে একটু চিরুনি করে বেঁধে দিই, কারণ তোমার একদমই তো চুলটা রুক্ষ সূক্ষ্ম হয়ে আছে, তার মধ্যে ডাক্তারবাবুরা আসবে দেখবে, যার জন্য একটু চুলটাকে ভালো করে বেঁধে টেঁধে দিই।
আজকেও মোটামুটি একটু ভালোই আছে।
আর রাতে এখানে ঘুমিয়েছিল তো একদম পুরো চুলে জট পাকিয়ে রেখে দিয়েছে, তো সেটার জন্য ভর্তি করা হয়েছে।
তো যেহেতু হাই প্রেশার ছিল যার জন্য ভর্তি করা হয়েছে, প্রচণ্ড হাই প্রেশার ছিল।
এমনি সুস্থই, মানে অতটা যে অসুস্থ তেমন না, সুস্থই আছে। তো এখন দেখা যাক এখানে স্যালাইন ট্যালাইন দিয়ে দেয় মানে দেয় কি না। হাতের সেই চ্যালেনটা দিয়েছে, ওটাতে ইঞ্জেকশন দিয়ে যাচ্ছে, আর স্যালাইন ট্যালাইন মনে হয় এখনও দিবে না আজকে, মানে ওটা মনে হয় দেওয়ার দরকার নেই, যার জন্য দিচ্ছে না, শুধু হাতের ওই চ্যালেনটাতে ওষুধ টষুধ দিয়ে যাচ্ছে। এইভাবেই তো এখন মানে কয়দিন যে থাকবে তার কোনো ঠিক নেই। সুস্থ আছে, কিন্তু প্রেশারটা কমে গেলেই মনে হয় ছেড়ে দিতে পারে, প্রেশারটা কমা পর্যন্ত তোমার রাখবে। রাত্রিটাতে তো দিদা ছিল, তোমরা জানোই যে আমি ভর্তি করে দিয়ে আমি রাত্রি নটার সময় বেরিয়ে গেলাম, দাদা গিয়ে দিদাকে নিয়ে আসলো। দিদা রাত্রি রাত্রিটা ছিল, আজ আমি সারাদিনটা থাকবো। দিদি আসতে পারলো না, তোমরা তো জানোই, বললামই যে দিদির যেহেতু পুচকির পরীক্ষা চলছে, মানে বড় আমার দিদির বড় মেয়েটার পরীক্ষা চলছে বৃষ্টির, যার জন্য দিদি আসতে পারলো না। তো আজ সারাদিনটা আমি থাকবো, আবার কাল দেখি দিদি যদি আসে তো কাল আসবার কথা বলেছে। আর দিদা রাতে থাকবে, দিদাকে রাতে থাকার জন্য বলেছি, মানে তুমি শুধু রাতে এসে এসে থাকবা, সারাদিন বাড়িতে যেয়ে একটু আরাম করবা।
শুধু রাতে এসে এসে থাকবে, আর আমরা দুই বোন সারাদিন থাকবো। আর দুই মানে কী বলো তো, আমরা দুইজন তো পারবো না রাতে থাকতে, কারণ আমাদের দুজনেরই ছোটো ছোটো বাচ্চা। তোজো তো আমাকে ছাড়া কোনো দিন রাত থাকেও না, থাকতেও পারবে না। সারাদিন তাও এদিক ওদিক করে থেকে যায়। ওর পাপা আছে যেহেতু, ওর পাপার এখন একটু কাজ ঢিল চলছে, ওর পাপার কাছে আছে, তো সারাদিন মানে ওর পাপা ওইদিকে মামি সবাই মিলে দেখছে, আর সারাদিন থেকে যাবে কিন্তু রাত্রে থাকতে পারবে না। এদিকে দেখো মানে প্রচণ্ড খিদা পেয়েছে, মায়েরও খিদা পেয়েছে, তো মাকে দিলাম খাবার, এদিকে আমরা খেয়ে নিচ্ছি। তো মা মানে একটা যেহেতু বাটি টাটি নিয়ে এসছে, তো মাকে ওই বাটিতে দিলাম। আর আমার কী হবে, আমার ওই ক্যারি ব্যাগের মধ্যে খেতে হবে, কারণ বাটিটা তো মাকে দিয়ে দিয়েছি। তো চলো, প্রচণ্ড খিদা পেয়েছে, কিছু খাই। আর কি বলো তো, সকালে চা খেয়ে বেরিয়ে চলে এসেছি, মানে যেহেতু নটায় ডাক্তার দেখানো হবে, তো ডাক্তার দেখানোর আগেই মানে দিদাকে বেরিয়ে গিয়ে আমাকে ঢুকতে হবে ডাক্তারের সাথে কথা টথা বলার জন্য, যার জন্য আমি তাড়াতাড়ি করে ঢুকে গেছি। তো চলো, মানে ডাক্তারের সাথে দেখাও হয়ে গেছে। তো এবার একটু খাই কিছু, মানে প্রচণ্ড খিদা পেয়েছে। তো দাদা খাবার টাবার কিনে দিয়ে তারপর চলে গেল। তো আজ আর কেউ কাজে যাবে না, সব বাইরে দাঁড়িয়ে থাকবে যে কী হচ্ছে না হচ্ছে। তোজোর পাপারও কাজটা ঢিল আছে বললাম, তো তোজোর পাপা তোজোকে নিয়ে বাড়িতে আছে, আর দাদা বাইরে আছে। কিছু অসুবিধা হলে দাদাকে ডেকে মানে বলতে হবে।
তো এখন একটু বাইরের দিকে বেরালাম, মানে ভিতরে থাকতে থাকতে না পুরো বিরক্ত হয়ে গেছিলাম, যার জন্য এখন একটু বাইরের দিকে বেরালাম। তো জল আর একটু চিড়া ভাজা নিলাম, যেহেতু মা মানে ভাত নিয়ে এসেছিলো বাড়ি থেকে, তো মা খেয়ে মানে বমি করে দিল, কিছুই খেতে পারছে না, যার জন্য একটু বাইরের দিকে এসে যে পাশের একজনের মানে গার্জেন মানে বাড়ির লোক কেউ ছিল না, যার জন্য ওর জন্য জল নিয়ে এসেছি আর মায়ের জন্য চিড়া ভাজা নিলাম। জল তোজোর পাপা আর খাবার সব দিয়ে গেছিলো। তো চলো এখন ভিতরে যাওয়া যাক, বেশ অনেকক্ষণ হয়ে গেল বাইরে এসেছি, মা আবার খুঁজবে। চলো ভিতরে যাওয়া যাক, ভিতরে যেয়ে তারপর কথা বলছি আর কিছুক্ষণ, তারপরে দিদা চলে আসবে, তারপরে আমি চলে যাব। তোজো চিন্তা করছে আমার জন্য। তো চলো, বাইরে কার্ড দেখলো, তো কার্ড দেখে এখন উপরে উঠছি। একটু বাইরে থেকে ঘুরে আসলাম, মনটা শান্তি হয়ে গেল। তো চলো মায়ের কাছে যাওয়া যাক। ভিতরটা পুরো ফাঁকা, ওই দিকটাতে একটু ভিড় আছে, চলো যাওয়া যাক। তো ওখান থেকে বাড়ি চলে আসলাম। আর এখন আছে দিদা, বলেছিলাম যে দিদা আছে, তো এই দেখো এসে পুজো করলাম। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, এই যে প্রদীপটা প্রদীপটা নিভে গেছে। এখন এসে পুজো করলাম। আর আমার তোজোর পাপা রান্না করছে, আমার বর আজকে মানে অনেকটা জার্নি হয়ে গেছে, তার মধ্যে সিঁড়ি দিয়ে তিনবার চারবার করে ওঠা নামা, শরীরটা পুরো ক্লান্ত হয়ে গেছে। তো বললো তুমি তো স্নান করবাই ওখান থেকে এসে, তো স্নান করবা, তো তুমি স্নান করে পুজোটা সেরে নাও, আমি রান্না করছি। তো চলো দেখি কি রান্না করছে।
এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছে, কমিয়ে দিই, ভাত ফুটে পড়ছে। ভাত আর সোয়াবিনের তরকারি করবে মনে হয়, সোয়াবিনের তরকারি করবে। বাড়ি ঘর পুরো একদম ছিটিয়ে পড়ে আছে। এসে দেখে মানে যতটা না ওখানে থাকতে থাকতে বিরক্ত হয়েছে, বাড়ি ঘরে এসে দেখে আরও বিরক্ত হয়ে গেছি। দেখো মশারিটা এখনও খুলেনি সকালকার, দেখো সকালকার মশারি এখনও খুলেনি। যে মশারি চা খাচ্ছে, দেখে মাথা খারাপ হয় কিনা বলে। বাড়িতে একদিন যদি না থাকি তাহলে বাড়ির অবস্থা পুরো শেষ। মানে সকালকার মশারি এখনও খুলেনি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কন্টিনিউ করছি না, চলো।